গুড মর্নিং ফ্রেন্ডস, মোটামুটি পুরী এসে পৌঁছে গিয়েছি। আর সত্যি কথা বলতে ট্রেন অনেকক্ষণ আগে এসে পৌঁছে গিয়েছে, কিন্তু আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য উঠতে দেরি হয়েছে। এবং ট্রেন এসে পৌঁছেছে মানে ভোরবেলা 5টা বেজে 8 মিনিটে, আর আমি ট্রেন থেকে নামছি এখন ঘড়িতে বেজে গিয়েছে 5টা 39। মানে এইরকম সিচুয়েশান, মানে খুব জোর ঘুম পেয়েছিল আর কি। ওই জন্য এক তো রাত্রেবেলা কোনো কথা বলতে পারিনি, আর সকালবেলা কথা বলছি তাও অনেক দেরিতে। যাই হোক চলো, এবারে এসে পৌঁছে গিয়েছি। মানে দেখতেই পাচ্ছ তো পুরো স্টেশন ফাঁকা হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা বুঝে উঠতে পারিনি যে এসে পৌঁছে গিয়েছিলাম, কেন খুব জোর ঘুমোচ্ছিলাম। এই হয়েছে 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 হয়েছে, হ্যাঁ মুখ, হ্যাঁ বন্ধু বলছি এখান থেকে নাকি মুখ ধুয়ে যাবে, ঠিক আছে? এত মুখ ধোয়ার কি আছে, ওখানে গিয়ে হোটেলে মুখ ধুইব, ভালোভাবে মুখ ধুইব, এখানে এই সব জলে গিয়ে মুখ ধুইবে। ওই চ।